ביקרתי היום באוגדת עזה, נפגשתי שם עם סגל הפיקוד הבכיר של צה"ל.
إنما تكشف حديثا مما يسمى.
ধ্বংসস্তূপের মাঝেও মানুষ ঘরের চাবি আঁকড়ে রাখে নিজ ভূমিতে ফেরার প্রতীকী অঙ্গীকার হিসেবে। কিন্তু গাজা নগরীতে যখন আবারও তাঁবুর সারি গড়ার প্রস্তুতি চলছে, তখন প্রশ্ন আরও স্পষ্ট হয়ে ওঠে, নিরাপত্তার অজুহাতে এই অস্থায়ী আশ্রয় কি মানুষের ন্যায্য ঘরে ফেরার স্বপ্নকে অনির্দিষ্টকালের জন্য থামিয়ে দিচ্ছে না? প্রশ্নের উত্তর যাই হোক, সত্যি এটাই, গাজার আকাশে আবারও ঝুলছে স্থানচ্যুতির আতঙ্ক। ইসরায়েলি সেনাবাহিনীর ঘোষণা করেছে, গাজা নগরী ও উত্তরাঞ্চল থেকে বেসামরিকদের দক্ষিণে সরিয়ে নেয়ার জন্য তাঁবু ও আশ্রয় সামগ্রী প্রস্তুত করা হচ্ছে।
Midnight Hammer was accurate, powerful, and had great achievements. While operating above the skies.
মানবিক সুরক্ষার অজুহাতে শুরু হচ্ছে এক নতুন নির্বাসনের অধ্যায়। পরিকল্পনাটি প্রকাশিত হতেই ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস তীব্র ভাষায় প্রত্যাখ্যান করেছে। একে আখ্যা দিয়েছেন গণহত্যা ও বাস্তুচ্যুতির নতুন ঢেউ এবং প্রকাশ্য প্রতারণা।
الأيام ستحمل المزيد من دلائل هذا الفشل والإخفاقات الكبيرة، وفي ملفات أكبر وأخطر من مجرد طريق.
তাদের দাবি, এই উদ্যোগ মানবিকতার আড়ালে দীর্ঘমেয়াদী ভূখণ্ড নিয়ন্ত্রণ এবং জনসংখ্যাগত পরিবর্তনের কৌশল। সংঘাতের এই অধ্যায় শুরু হয়েছিল 2023 সালের 7 অক্টোবর, যখন হামাসের আকস্মিক আক্রমণে ইসরায়েলে 1200 জনের বেশি নিহত হয় এবং 251 জনকে জিম্মি করে গাজায় নেওয়া হয়। ধারণা করা হয়, শেষ দফায় প্রায় 50 জন জিম্মির অন্তত 20 জন এখনও জীবিত। প্রতিশোধে শুরু হওয়া ইসরায়েলি সামরিক অভিযান প্রায় 2 বছরে গাজার জনপদকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। 61,000-এর বেশি ফিলিস্তিনি নিহত, অগণিত আহত আর অধিকাংশ পরিবার বহুবার ঘর হারিয়েছে। এমন প্রেক্ষাপটে দক্ষিণ গাজায় নতুন তাঁবুর শহর গড়ে তোলার প্রস্তাব বাস্তুচ্যুত মানুষের নিরাপত্তা নয়, বরং তাদের অনিশ্চয়তাকে দীর্ঘায়িত করবে বলে আশঙ্কা বেড়েছে আন্তর্জাতিক মহলে। গাজার জন্য এই মুহূর্তে জরুরি যুদ্ধবিরতি, নিরপেক্ষ তত্ত্বাবধানে মানবিক সহায়তা এবং জিম্মি বন্দি ইস্যুর সমাধান। তবেই হয়তো তাঁবুর ছায়ায় জন্ম নেওয়া ভয়ের রাজনীতি থেমে গিয়ে পথ খুলবে মর্যাদা ও ঘরে ফেরার অধিকার। AB news desk report.